নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে প্রেশারে ভাত বসিয়েছি, আর এইখানে এ করছি বেগুন ভাজি, আলু পটলের তরকারি করব, বেগুন ঝাল দিয়ে করব, ওই ইয়ে দিয়ে করব, সর্ষে আর আদা, আদা আর সর্ষে দিয়ে বেগুন হচ্ছে বেগুনের ঝাল করব, ঝাল দিয়ে করবো। আর পটলের তরকারি করবো। এই যে পটলগুলো দিয়ে দেবো, একসাথে ভেজে নেবো একসাথে। এত চটপট চটপট করে না, ওরে বাপ রে বাপ। বেগুনগুলো দিয়ে দিলাম, ভাজা হয়ে যাক। এরপরে এই পটলগুলোও দেবো এর মধ্যে, পটলগুলো দিয়ে ভেজে নেবো একবারে, কারণ ও বেরোবে, তাড়াহুড়ো করছে, চান করতে গেছে। আমি এই চান পুজো করে এই রান্না করতে এসেছি, ও তাই বলছে তাড়াহুড়ো করে করো, আমার দেরি হয়ে যাবে, বেরোবে। ওই জন্য সব পটল টটল সব দিয়ে দিচ্ছি, ভেজে নেবো। বেগুনটা ভেজেই ওর সাথেই ভেজে নেবো, এখানে উপায় নেই। সকালবেলা উঠে থেকে একটার পর একটা তো একা হাতে সব কাজ সামলাতে হয়, জানেন তো আপনারা। বলুন, একা হাতে আমাকে সব কিছু সামলে কাজ করতে হয়। আর একটু বেশি করে তেল দিই, একটু বেশি করে তেল দিই, ঢাকা দিয়ে দিয়ে এক্ষুনি হয়ে যাবে ভাপে। ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে করছি, একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলাম একটুখানি। যতক্ষণ না এটা হবে হচ্ছে তরকারিটা আমার হয়ে যাবে, ভাত আর তরকারিটা, আমার ঠিক মনটাতে শান্তি আসছে না। চান করতে গেলে ও চান করতে চলে গেছে, চান করে বাড়ি ঘরে এলেই খেতে দাও খেতে দাও খেতে দাও, এটা ওরা সারা জীবনের একটা স্বভাব। চান করে ঘরে ঢুকলেই একদম খাবার রেডি রাখতে হবে দিয়ে দেওয়ার জন্য। তাই তাড়াহুড়ো করে ওই জন্য প্রেশারে ভাত বসিয়েছি, এইটাতে চাপা দিয়ে দিয়ে করবো, এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আর তারপরে আমাদের আজকে টাইম করে ভালো করে জলই আসেনি জানেন। চান করবো কি, আমার সেই তোলা বড় বালতি, বালতিতে সব জল তোলা থাকে, এরকম বড় বড় বালতিতে সেই জল দিয়ে আজকে ঢাকা দেওয়া বালতিতে সেই সব বালতির জল দিয়ে আজকে আমি চান করলাম। উপায় নেই, তাড়াহুড়ো করছি, জলের জন্য বসে থাকলে হবে না। টাইমের জল যে এখন কি হয়েছে, যত এ পড়বে গ্রীষ্মকালে যত এ হবে তত জল আসতে জল কমে যাবে আসা। বিকালবেলার দিকে ঠিক আসে, এই সকালবেলার দিকটা তবুও আসে, এই বেলার দিকটাতে ভীষণ অসুবিধে করে জল আসতে, টাইমের খুব অসুবিধা হয় তখন। এখনকার মতো ভিডিওটা রাখলাম, আগে রান্নাটা করে নিই, হ্যাঁ পরে আবার। বাবা কতটা তেল দিয়েছি, তাও তেল তেল টেনে নিয়েছে, দেখুন অবস্থা। এক হাঁড়ি তেল দিয়েছি। আজকের মতো শেষ করি, আবার অন্যদিন আপনাদের সাথে আবার কথা বলবো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বেশি করে তেল দিই আরও, যাতে তাড়াতাড়ি হয়ে যায় ভাজাগুলো। তারপরে তো আবার তরকারি বসাতে হবে পটলের, সেই চিন্তা করছি।